ইন্ডিয়ান জিনিস বয়কট করিস, তুই কি তৈরি করছিস?
বলেন? ইন্ডিয়ান
তুই কি তৈরি করছিস?
আমার যখন দায়িত্ব আসবে আমি তখন বানাবো।
হাসিনা ক্ষমতা আছে যে সময় তোর
আমার যখন দায়িত্ব আসবে, তোমার হাসিনা ষোলো বছর ধরে ক্ষমতায় আসছে, কি শীর্ষে কি শীর্ষে বানাতে পারেনি কেন?
যে যে তোরা যে সময় ক্ষমতা আসিস, যে
ষোলো বছর ধরে খালি টাকা পাচার করছে, তাই না? কেন বানাতে পারে নাই? কৃষির অবস্থা ধ্বংস করছে কেন? আমার নদীতে পানি নাই কেন?
মানে
হাসিনা কি করছে? হাসিনা কেন বলে তিস্তা তিস্তা করো কেন? হাসিনার শ্বশুর বাড়ি কি শেখ হাসিনা?
সে জবাব তোমাদের মতো তোমাদের মতো কয় চোরের জন্য তোমাদের
তোমাদের সেই হিম্মত নাই। মুজিব কোট পইরা মুজিব সাইজা ইন্ডিয়া দালালি করছে এখানে, তাই না? আরে মুজিব কি ইন্ডিয়া দালাল ছিল নাকি?
শাহবাগের মোড়ে তোমাদেরকে খুঁজি, তো শাহবাগের মোড়ে তোমাদেরকে খুঁজি খুঁজি পিটানোর জন্য, পিটানোর জন্য,
মুক্তিযোদ্ধা বলেন। হ্যাঁ, আমি আমি সব জায়গায় যাই, আমি সব জায়গায় যাই। আপনি আমার আপনি আমার সামনে পড়লে আপনি যা খুশি করেন, ঠিক আছে? আপনি এত সহজ ভেবেন না।
পিটানোর জন্য খুঁজি।
আমি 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 পালায় বেড়ানো লোক না, ঠিক আছে?
তোমার উস্তাদরেও খুঁজছিলাম, তোমার উস্তাদরেও খুঁজছিলাম। তো তোমার
আপনি আমি আপনাকে সামনে পেলে হয় বুকে জড়াই নেবো, আর আমাকে মারতে আসলে আমি দুটো লাগাই দিব আপনাকে। এত সহজ না।
আচ্ছা, তুমি তো তুমি তো তুমি তো তুমি তুমি তো তুমি তোমার
আপনি আমাকে কি ভেবেছেন? কি ভেবেছেন আপনি বলেন? আপনি কে কি আমার দেখার সময় নাই। আমি বলছি, আমাকে কখনো মারার চিন্তা করবেন না। আমাকে মারতে আসলে একটা মারলে আমি দুটো মেরে দেবো, কিন্তু আমাকে কখনো মারার চিন্তা করেন না। আমি খুব সহজ সাধারণ, আমি সহজভাবে বলছি, কিন্তু আমাকে মারার চিন্তা কখনো করেন না, ঠিক আছে?
আমি আমার মারা লাগবে না। আমি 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 তোমাকে আমি তোমাকে ভদ্রভাবে বললাম, তুমি
কখনো এই চিন্তা করেন না। আপনার অবদান কি বলেন? আপনি আপনার ক্যারিয়ার ড্রাফট কি বলেন? আপনি কোথাকার শিক্ষক, কোথাকার ব্যবসায়ী, আপনি কোথাকার আমলা বলেন?
তুমি কে? তোমার তুমি কে?
আপনি কোন বাহিনীতে চাকরি করেছেন?
তোমার কাছে তোমার কাছে জবাব দেবো।
আপনি মুক্তিযুদ্ধের কোন সেক্টরে ছিলেন বলেন?
তুমি কে?
আপনি শেখ মুজিব সেজে বসে আছেন, শেখ মুজিব সেজে বসে আছেন।
তোমার তুমি কে?
শেখ মুজিব কি বলেছে যে বাংলাদেশের নাগরিকদেরকে রাজাকার বলতে হবে? এটা কই শিক্ষা পেয়েছেন?
বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশের রাজনীতি করে নেই।
যারা বাংলাদেশের পক্ষে কথা বলছে, ভারতের পণ্য বয়কটের কথা বলছে, সীমান্তে নাগরিক হত্যার বিরুদ্ধে বলছে, তাদেরকে আপনি রাজাকার বলার কে? আপনি তো মেয়ে নিজে রাজাকার, আপনি তো ভারতীয় রাজাকার, আপনি তো নিজে স্বীকার করছেন এখানে।
সীমান্ত সীমান্ত
আপনি তো ভারতীয় একজন রাজাকার, আপনি কেন করছেন এগুলো বলেন?
সীমান্ত চোরদেরকে চোর চোরদের চোরদেরকে হত্যা করে, ভালো মানুষদেরকে তো হত্যা করে না। যারা চোর তাদেরকে হত্যা করে, যারা চোর তাদেরকে হত্যা করে।
আরে বাবা, কে চোর? বাংলাদেশের রাখালকে হত্যা করেছে, নিজের গরু চড়াচ্ছিল, সেই রাখালকে আপনি চোর বলছেন।
হ্যাঁ, যারা
আপনি তো মিয়া ফাউল একটা লোক, ফাজিল একটা লোক। বাংলাদেশের নাগরিককে খুন করেছে, আপনি
তারেক মঞ্চে তারেক
তুমি তো
বলছেন চোর। আরে মিয়া, আপনার মধ্যে বেয়াদব আর আছেনি?
মঞ্চে শেষ।
নিজের দেশের নাগরিককে চোর বলে। বেয়াদব এবং মক্কেল কই থেকে আসছে এখানে? শেখ মুজিব সাজাইছে, ভুয়া শেখ মুজিব শাহবাগ মোড়ে বিড়ি খায়।
চোর এবং এবং তুমি একটা তুমি একটা রাজাকারের বাচ্চা, তুমি একটা রাজাকারের বাচ্চা।
আপনি কি বাংলাদেশের সন্তান নি মিয়া? হ্যাঁ, আপনি সন্তান নি?
আমি তোমার রাজাকার বলিনি,
বাংলাদেশের নাগরিক হত্যা করে সেই নাগরিককে আপনি চোর বলেন। এই মিয়া, আপনি কে ফাউল লোক? কি হয়েছে?
মনসুর ভাই,
ভদ্রভাবে বলছি, এত সময় ভালো লাগে না শালার বেটা শালা।
কি আপনি বাংলাদেশের নাগরিককে রাজাকার বলবেন কেন বলেন?
এই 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 শালা এই শালার বেটা শালা, আমি কেটা তুই জানিস না?
যে নাগরিককে হত্যা করেছে সেই ভিকটিমকে আপনি বলছেন চোর।
আমি জানিস না তুই কেটা? আমি তুই জানিস না?
আপনি কত বড় বেয়াদব, আপনি চিন্তা করেছেন?
আমি জানিস, তুই জানিস না?
সীমান্তের নাগরিক হত্যা হয়েছে, সে নাগরিককে আপনি চোর বলেন কেন?
তারেক মঞ্চে তারেক মঞ্চে তারেককে শেষ করতে দেন ভাই, তারেককে শেষ।
শালার বেটা শালা, তুই কেটা আমি চিনিস না?
আপনি জানেন কয়টা জানেন? আপনি কতগুলো জানেন? কতগুলো জানেন?
শালার বেটা শালা, রাজাকারের বাচ্চা রাজাকার।
এই যে বাংলাদেশে ইন্ডিয়ানরা চোরাই মোবাইল নিয়ে ঢুকেছে, ইন্ডিয়ানরা চোরাই মোবাইল নিয়ে ঢুকেছে, বাংলাদেশকে গুলি করে হত্যা করেছে। হ্যাঁ, আপনি হত্যাকে সমর্থন করেন কেন
এই এই রাজাকারের বাচ্চা, তুই ইন্ডিয়ান জিনিস বয়কট করিস, তুই কি তৈরি করছিস?
বলেন? ইন্ডিয়ান
তুই কি তৈরি করছিস যে আমার এই জিনিসটা আমি বিক্রি করবো, ইন্ডিয়ান জিনিস আসলেই পারে আমি এটা বিক্রি করতে পারবো না? তুই কি জিনিস তৈরি করছিস বাংলাদেশে?
আরে ভাই, হাসিনা ক্ষমতা দখল করে আসে, আমি বানাবো কেমনে? আমার যখন দায়িত্ব আসবে আমি তখন বানাবো।
হাসিনা ক্ষমতা আছে যে সময় তোর
আমার যখন দায়িত্ব আসবে, তোমার হাসিনা ষোলো বছর ধরে ক্ষমতায় আসছে, কি শীর্ষে কি শীর্ষে বানাতে পারেনি কেন?
যে যে তোরা যে সময় ক্ষমতা আসিস, যে সময় ক্ষমতা আসিস সেই সময় বয়কট করিস, যে সময় ক্ষমতা আসিস সেই সময়।
ষোলো বছর ধরে খালি টাকা পাচার করছে, তাই না? হ্যাঁ, ফাজলামি করো এখানে। হ্যাঁ, ষোলো বছর ধরে কি বানায়নি কেন?
তৈরি করবি আর বয়কট করবি।
আমার কৃষি ধ্বংস করছে কেন? আমার মৎস্য ধ্বংস করছে কেন? ধ্বংস করছে কে? কেন ষোলো বছরে বানায়নি কেন?
আমলিগে এইসব করা যাবে না।
কেন বানায়নি? শেখ হাসিনা ক্ষমতায় আছে, বানায়নি কেন?
ষোলো বছর
কি ছিঁড়ছে
ভাই আমরা শেষ করতে
বানায়নি,
এতদিনে?
হবে, অনুষ্ঠান শেষ করতে হবে।
খালি বিএনপি নেতা কর্মীদের বাটাম দিব, এই কাজ হাসিনার কাজ, খালি বিএনপি কে পিটানো,
ধন্যবাদ আপনাকে সবাই। ফারুক ভাই, ফারুক ভাই শেষ করতে হবে,
ষোলো বছর
তাই না? মানুষকে রাজাকার বলে, এটা কাজ।
আমাদের সংক্ষেপ হয়ে গেছে।
ষোলো বছর ধরে কি ছিঁড়ছে? কয়টা চুল ছিঁড়ছে? বানাতে পারে নাই কেন? কেন বানাতে পারে নাই? কৃষির অবস্থা ধ্বংস করছে কেন? আমার নদীতে পানি নাই কেন?
বানাই।
হাসিনা কি করছে? হাসিনা কেন বলে তিস্তা তিস্তা করো কেন? হাসিনার শ্বশুর বাড়ি কি শেখ হাসিনা?
সে জবাব সে জবাব সে জবাব তো তোমাদের কাছে দেবে না।
যে যে বাপের বাড়ি শেখ হাসিনার, হাসিনার বাপের বাড়ি কি ইন্ডিয়া নাকি? যে তিস্তা চুক্তির কথা বলে রাগ করে
সে সে জবাব তোমাদের কাছে দেব না তো। সে জবাব তুমি কে?
দিবা কেন? তুমি তো ভারতের দালাল, তুমি কিভাবে দালাল দিবা এটা? তোমার সেই লজ্জা আছে নাকি?
তুমি তো দেবো তুমি তো তুমি তুমি তো পাকিস্তানের বীজ, তোমার কাছে তো জবাব দেবো না।
হ্যাঁ, তোমরা তুমি তুমি ভারতের দালাল বললে পাকিস্তানের বীজ আরবি হয়ে গেলাম না?
ভারত ভারতের দালাল না, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু।
হ্যাঁ, দেশের জন্য লড়াই করি। এই যে এই যে কোটা সংস্কার আন্দোলন, আমি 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 উদ্যোগ নিয়েছি, লক্ষ লক্ষ যুবকের লক্ষ লক্ষ যুবকের মেধায় চাকরি হচ্ছে, আমার অবদান। আমি আমি উদ্যোগ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার হাসিনা এই উদ্যোগ নিতে পারে নাই, সাহস হয় নাই, হিম্মত হয় নাই, আমি নিয়েছি।
হ্যাঁ
বাংলাদেশের রিজার্ভ সমৃদ্ধ হচ্ছে, হাসিনার বাপের ক্ষমতা হয় নাই, পারে নাই, তখন দুর্ভিক্ষ ছিল।
হ্যাঁ
আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করায় রিজার্ভ সমৃদ্ধ হচ্ছে।
হ্যাঁ
আমা আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করায় বেকাররা চাকরি পাবে, এখন কর্মসংস্থান হবে, দেশ সমৃদ্ধ হবে।
হ্যাঁ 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 তোমার তো তো তোমাদের মতো তোমাদের মতো তোমাদের মতো কয়েক চোরের জন্য তোমাদের
হাসিনা পারে নাই, তোমরা পারবা না, কারণ তোমরা ভারতের দালাল, তোমাদের সেই হিম্মত নাই। মুজিব কোট পইরা, মুজিব সাইজা ইন্ডিয়া দালালি করছে এখানে, তাই না? আরে মুজিব কি ইন্ডিয়ার দালাল ছিল নাকি? হ্যাঁ, মুজিবকে হত্যা করছে ইন্ডিয়া, র হত্যা করছে।
চাকরি কি পাকিস্তানে দেছো নাকি?
দুই বাংলাদেশের মহাপুরুষ শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমান, এই দুই মহাপুরুষকে ইন্ডিয়া হত্যা করেছে, র হত্যা করেছে।
চাকরি কি পাকিস্তানে দেছো?
এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে। আজকে অরূপ মঞ্চে শেখ মুজিব সাইজা, সেই শেখ মুজিবের খুনি রকে সমর্থন করছে, ইন্ডিয়ার দালাল হচ্ছে। আরে বারে যা ইন্ডিয়া যা, বাংলাদেশের নাগরিক হত্যা হয়, তাদেরকে তোমরা চোর বলো। আরে তুমি তো বড় চোর, শেখ মুজিব সাইজা এসে বসে আছো এখানে, শাহবাগের মোড়ে দাঁড়ায় বিড়ি ফুকো, মিয়া ভদ্র মানুষ আছো এখানে।
তুমি তো তুমি তো তুমি তো তুমি তো রাজাকারের বাচ্চা, তুমি চলে যাবা পাকিস্তানে, তুমি বাংলাদেশে রয়েছো কেন? তোমাদের তো পাকিস্তানে বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই।
পাকিস্তানে হাসিনা যাবো, ওই যে হাসিনা পাকিস্তানের অভ্যর্থনা গ্রহণ করছে, হাসিনাকে শুভেচ্ছা জানাইছে না, পাকিস্তানের শুভেচ্ছা গ্রহণ করছে, আম পাঠাইছে।
আমি তো তুমি হাসিনা সম্পর্কে
আমি পাকিস্তানের জীবনে আম কাঁঠাল লিচু কিছু পাঠাইনি, আমি পাঠাবো না।
তুমি ভদ্রভাবে কথা বলো।
হাসিনা পাঠাই, হাসিনা, এটা হাসিনার প্রয়োজন, তোমার মার
সে তুমি
ফারুক ভাই, ফারুক ভাই শেষ করতে দেন,
প্রয়োজন, যাও যাও
তুমি
দেখেন মশির মশির
কে জিজ্ঞাসা করো,
ভদ্রভাবে
মশির বক্তব্য নিতে দেন।
ঠিক আছে?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে তুমি কথা বলবা না, তোমাকে নিষেধ করে দিলাম।
ফারুক মশির
আর কথা বলে ভদ্রভাবে বলবা, কথা বলে মাননীয়
হ্যাঁ
মশির মশির
প্রধানমন্ত্রী সম্পর্কে কথা বলে ভদ্রভাবে বললাম বলবা, এটা তোমাকে বলে দিলাম। এই হাসিনা হাসিনা ফিরে ফিরে করলে পারা ঘেটে রক ছেড়ে ফেলাবো বেটা।
আই ভাই, আপনি আমার সামনে আইসেন, আইসে ছিলেন, ঠিক আছে? আমি তো বললাম আপনার বয়স কত দেখবো না, আমার গায়ে একটা হাত দিলে আমি আপনাকে ছেড়ে দেবো না।
ও
আপনি আইসেন, আমি বললি কনফিডেন্টলি একদিন আইসেন, আমাকে আমাকে মারার চেষ্টা করেন।
আরে ভাই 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 এখন জোর স্বাধীনতা
আমি
কোন
একটু আমাদের
বলছি আমি ফ্রেশ, আপনাকে ছেড়ে
জায়গায় ঠিকানা,
আমাদের চেষ্টা
দেবো না। আপনি যেই হন ভাই, আপনি আপনি যত বড় সিনিয়র হন, আমাকে গায়ে হাত দিলে আমি ছেড়ে দেবো না আপনাকে।
ঠিকানা দাও, কোন জায়গা ঠিকানা দাও, কোন জায়গা দাও,
আমি তো বললাম আমি নিয়মিত আমার অফিসে বসি, আমার অফিসের সামনে ইফতার বিতরণ করি।
আমার
আপনারা যদি আমাকে মারার ইচ্ছা থাকে এখানে আইসেন, আমি প্রেস ক্লাবে থাকি, মারার ইচ্ছা থাকলে আইসেন। আমি বলছি আপনি আমাকে গায়ে হাত দিলে আমি আপনাকে সুস্থ শরীরে যেতে দেব না।
কবে কবে আসবা?
আমি বলছি, আমি আমি শপথ করে বলছি, কসম করে বলছি, আমি একটা হলেও আপনার গায়ে লাগাবো আপনি যদি আমাকে মারতে আসেন।
কবে? তুমি তোমাকে
আমি এত সহজ না, আপনি যেরকম ভাবছেন পালায় যাবো, আমি পালানোর মানুষ না, ঠিক আছে?
তুমি তুমি হ্যাঁ হ্যাঁ না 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 তো আমরা জানি, আমরা জানি।
যেটি ছিড়বেন আপনি ছিঁড়তে আসেন। আমি তো বললাম আমি কালকেও প্রেস ক্লাবে থাকবো, আপনি আইসেন।